গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। নতুন একটা সকাল শুরু করলাম আবার রান্না বান্না দিয়ে। এখন যেহেতু আমি কাজে বেরিয়ে যাচ্ছি তাই সকাল সকালই রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো একদিকে বাবুর স্কুলের টিফিন বানাচ্ছি পাস্তা, আর একদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু আজকে পটল বাটাও হয়ে গেল। আগের দিনকে বানিয়েছিলাম ঝিঙে বাটা, আজকে বানাচ্ছি পটল বাটা। তো আমি পটলের মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিলাম। আর আজকে আমি পাস্তাটা একটু ভেজিটেবল দিয়েই বানিয়ে দিলাম ওকে, যাতে পেটটা অনেকক্ষণ ভরা থাকে।
বাবা, ছেলে তো বড় হয়ে গেছে, নিজে নিজেই জুতো পরিষ্কার করছে। দেখো, কালকে মাম্মাম ভুলে গেছে না জুতো পরিষ্কার করে দিতে, তো এখন ও বলছে দাঁড়াও মাম্মাম আমিই পরিষ্কার করে নিই। দেখেছো, হয়ে গেছে?
হ্যাঁ,
ওকে চলো, এই যে রেডি। I কার্ডটা তো দাওনি, I card দিতে হবে তো।
তাহলে দাও।
তাই না? দেখো না, আই কার্ডটা ছিঁড়ে ছিঁড়ে কি করেছে, সব গিট্টি বাঁধা চারিদিকে।
ও ওপরের দিকে টানো।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, আবার ঘোরাও, এটা ঘোরাও।
হ্যাঁ,
আচ্ছা,
ও ওপরের দিকে টানো না, ওপরের দিকে।
কি করলো জানো বন্ধুরা, ও পায়ের তলায় দেখলো কিছু লেগেছে কিনা, মানে এত পিটপিটে পায়ের তলায় দেখলো। আজকে ওর শখ করে মানে আমি চুলও আঁচড়াইনি, যেরকম আছে আছে, দেখো চুল আঁচড়াইনি, রাতে চুল বেঁধে শুয়েছিলাম সেরকমই রয়ে গেছে। তো ফাইনাল রেডি হয়ে গেছি, এখন চলছি। আর এই সারা গলিতে না অ্যাকচুয়ালি এত কুকুরে পটি করে রেখে দেয়, তো সাবধানেই চলাফেরা করতে হয় দেখে। তো ওই কারণে না ও বেরোনো মাত্রই ও আগে পা চেক করবে যে ও, হ্যাঁ আবার দাঁড়াবো, ওই যে আবার পা চেক করছে, ঠিক আছে, মানে একটু করে যাবে আর পা চেক করবে যে পায়ে কিছু লেগেছে কিনা।
ও দাঁড়াও,
এই হচ্ছে ওর বিটবিটে আর কি। আর কাদা ফাদা লাগলেও পায়ে ওরকম করে। তো স্কুলটা কাছেই আছে, বেশিক্ষণ লাগবে না, 10 মিনিটের হাঁটা, তো হেঁটেই যাব। চলো টাটা করে দাও।
টাটা।
বাবুকে স্কুলে দিয়ে বাড়ি ফিরতেই দেখলাম মা অনেকগুলো শাক নিয়ে বসেছে বাছতে।
দেখো ভোটার কার্ড নিয়ে হারিয়ে ফেলি না দেয়, কেন কি এখন ভোটার কার্ড পাওয়ানো খুব মুশকিল।
এটাকে কি সজনি শাক বলা হয়। এই শাকটার নাম কি যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের সজনি শাক বলে এটাকে। আর এটার পাতাগুলোকে এরকম ছিঁড়ে নিতে হয়, ডান্ডিগুলো খাওয়া যায় না। আর এই পাতাটা খেলে নাকি, এই শাকটা খেলে নাকি খুব ভালো ঘুম হয় এবং শরীরে এনার্জিও খুব আসে। এখন এই শাকটাকে আমরা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই শাকটা আমার শাশুড়ি মায়ের খুব ভালো লাগে, তাই শাশুড়ি মায়ের পছন্দের শাক আজকে আমরা রান্না করছি। আর এদিকে আবার উচ্ছেও ভাজা করছি। উচ্ছে ভাজাটা হলো আমার শ্বশুরমশাইয়ের খুব পছন্দের, এরকম কড়া কড়া উচ্ছে ভাজা, তো ওনার জন্য আজকে উচ্ছে ভাজা করা হচ্ছে। আর আমি যে পটল বাটা করলাম সেটাও হচ্ছে আমার ভাসুর, আমার জায়ের, আমাদের কিন্তু খুব ভালো লাগে পটল বাটা খেতে। আর এদিকে দেখো মাছের ঝোলও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আজকে কত কিছুই না রান্না করলাম বন্ধুরা, দেখতেই পেলে। তো আমার উচ্ছে ভাজা নেমে গেছে, এখন এদিকে আমি শাকটা ভাজা বসিয়ে দিচ্ছি। আর মাছ তো আমাদের হয়েও গেছে।
সবাই মিলে ঠিকঠাক প্ল্যানিং করে কাজ করলে বা রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখো খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের রান্না হয়ে গেল 10:30টার মধ্যে। তো মাকে জিজ্ঞেস করলাম পাতাগুলো কি মা কুচিয়ে নেবো? মা বললো না না, কোচানোর দরকার নেই, এইভাবেই করো, দেখবে আস্তে আস্তে জল ছাড়বে এবং এটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। আর ভাজার পরে শাকটা এতটা দেখছো কিন্তু একদম পরিমাণে একটুখানি হয়ে গেছে। আমাদের এমনিতে রোজই দুপুরের রান্নাতে শাক ভাজা নয় উচ্ছে ভাজা থাকবেই থাকবে। তো আজকে তো উচ্ছে ভাজা শাক ভাজা দুটোই আছে, তার সাথে আবার পটল বাটা আর মাছের ঝাল। আজকে যে মাছটা রান্না করলাম সেটাকে তরোয়াল মাছ বলা হয়। এই দেখো বন্ধুরা কতটা শাক ছিল, ভাজতে ভাজতে কইটুখানি হয়ে গেল। আর আমি এখন দিয়ে দিচ্ছি নুন মিষ্টি। এতক্ষণ কিন্তু নুন মিষ্টিও আমি দিইনি। এবার ভালো করে মিশিয়ে নেব শাকটা ভাজা অবধি। খেতেও কিন্তু দারুণ হয়। একটু পেঁয়াজ টমেটো বেশি করে দিয়ে মাখা মাখা ঝাল করলে আর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলে দারুণ লাগে খেতে। তবে আজকে আমাদের ধনে পাতাটা ছিল না বলে না আর ধনে পাতা দেওয়া হলো না, কারণ এখন বাজারে যদি যেতাম ধনে পাতা আনতে তাহলে অনেকটাই দেরি হয়ে যেত। বাবুকে স্কুল থেকে দিয়ে এসেই পরে আমি চাটা খেয়ে নিই বানিয়ে দুই যা মিলে। বাট আজকে একটু দেরি হয়ে গেল, কারণ একটু কাজটা তাড়াতাড়ি করে দুজনে মিলে করে নিলাম, ফিনিশ করে নিলাম, তারপরে গরম গরম চা নিয়ে বসে গেছি। চা না খেলে যেন মানে এনার্জি লাগে না। আর কালকে যেহেতু আমি কাজল পরেছিলাম, আমার চোখের অবস্থাটা দেখো যেন ভূতের মতন লাগছে। এবার সবশেষে বসাচ্ছি পটল বাটার রেসিপিটা। এই দেখো এখানে তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আবার পটল বাটাটা দিয়ে দেবো। সকাল সকাল উঠেই আগে পটলটা বেটে নিয়েছিলাম, কারণ কারেন্টের তো কোনো ভরসা নেই, যদি কারেন্টটা চলে যায় তাহলে আমার পটলটা আর বাটা হবে না, তাই সবার আগে বাটাটা বেটে নিয়েছিলাম। আর কার কার বাটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, সেটা যে কোনো জিনিসের হোক না কেন, ঝিঙে বাটা, কচু বাটা বা পটল বাটা, যে কোনো বাটা আমার তো দারুণ লাগে, অবশ্যই তোমরাও কিন্তু জানিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের সাথে। এবং তোমরা আমাকে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা এবং আমাকে ভালোবাসা দিচ্ছ সেটা অবশ্যই জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।